Hello friends, welcome to my channel English Academy. আমি পৌলমী, আর আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইংরেজির এমন কতগুলো ওয়ার্ডস যেগুলো আপনাদের ইংলিশের vocabulary অর্থাৎ শব্দভাণ্ডার বৃদ্ধি করতে যেমন সাহায্য করবে, তেমনই ভেরির পরিবর্তে আমরা কিভাবে এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করতে পারি সেগুলো আপনাদেরকে জানাবে। তাহলে আসুন শুরু করি। প্রথমেই আছে very হ্যাপি, মানে হলো খুব খুশি। এই যে খুব খুশি, এই শব্দ দুটোকে আমরা very হ্যাপি দিয়ে ব্যক্ত করতে পারছি, কিন্তু যদি এটাকে মাত্র একটি শব্দে ব্যক্ত করতে হতো তাহলে আমরা ব্যবহার করতাম ইলেটেড। very হ্যাপিকে ইংরেজিতে ইলেটেডও বলা চলে, অর্থাৎ খুব খুশিকে আমরা ইংরেজিতে ইলেটেডও বলতে পারি। এইভাবে পরবর্তী ক্ষেত্রেও very স্যাড বা very কাম এই সমস্ত শব্দগুলোর মানে অর্থাৎ অর্থ বজায় রেখে very ব্যবহার না করে তাদেরকে কিভাবে একটি মাত্র শব্দের মাধ্যমে প্রকাশ করা যায় সেটাই আমি এখানে দেখিয়েছি। এরপর আছে very স্কেয়ার্ড, মানে খুবই ভীত। ইংলিশে আমরা বলতে পারি পেট্রিফাইড, পেট্রিফাইড। very স্যাড, খুব দুঃখী, মিজারেবল, মিজারেবল। very আগলি, ভীষণ কুৎসিত, হিডিয়াস, হিডিয়াস। very কনফিউজড, ভীষণ বিভ্রান্ত, পারপ্লেক্সড, পারপ্লেক্সড। very কাম, ভীষণ শান্ত, সিরিন, সিরিন। very হট, খুব গরম, সোয়েল্টারিং, সোয়েল্টারিং। very ইন্টেলিজেন্ট, খুব বুদ্ধিমান, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। very স্লো, খুব ধীরে, স্লাগিশ, স্লাগিশ। very শাইনি, খুব উজ্জ্বল, গ্লিমিং, গ্লিমিং। very টল, খুব লম্বা, টাওয়ারিং, টাওয়ারিং।
Very clean, খুব পরিষ্কার, স্পটলেস, স্পটলেস। very brave, ভীষণ সাহসী, ফিয়ারলেস, ফিয়ারলেস। very kind, খুব দয়ালু, কম্প্যাশনেট, কম্প্যাশনেট। very skinny, ভীষণ পাতলা, স্কেলিটাল, স্কেলিটাল। very generous, ভীষণ উদার, ম্যাগনানিমাস, ম্যাগনানিমাস। very unimportant, খুবই গুরুত্বহীন, ট্রিভিয়াল, ট্রিভিয়াল। very important, খুবই গুরুত্বপূর্ণ, ক্রুশাল, ক্রুশাল। very Messi, ভীষণ অগোছালো, ডিসেভেলড, ডিসেভেলড। very selfish, খুব স্বার্থপর, self centred, self centred. Very unpredictable, খুবই অপ্রত্যাশিত, ক্যাপ্রিসিয়াস, ক্যাপ্রিসিয়াস। very uncertain, ভীষণ অনিশ্চিত, অ্যাম্বিগুয়াস, অ্যাম্বিগুয়াস। very strange, ভীষণ অদ্ভুত, বিজার, বিজার। very unusual, ভীষণ অস্বাভাবিক, রেয়ার, রেয়ার। এরপর হলো very ক্রনিক, বহু পুরানো বা দীর্ঘকাল স্থায়ী, প্রলংড, প্রলংড। এরপর হলো very ইমোশনাল, খুবই আবেগপ্রবণ, সেন্সিটিভ, সেন্সিটিভ। very healthy, খুবই স্বাস্থ্যকর, নিউট্রিশাস, নিউট্রিশাস। very unhealthy, ভীষণ অস্বাস্থ্যকর, নক্সাস, নক্সাস।
Very talkative, ভীষণ বাচাল, লোকেসিয়াস, লোকেসিয়াস। very charming, ভীষণ আকর্ষণীয়, ক্যাপটিভেটিং, ক্যাপটিভেটিং। very suspicious, ভীষণ সন্দেহজনক, ডুবিয়াস, ডুবিয়াস। very mean, ভীষণ বিদ্বেষপরায়ণ, ম্যালিশিয়াস, ম্যালিশিয়াস। very rich, খুব ধনী, ওয়েলদি, ওয়েলদি। very necessary, ভীষণ জরুরি, এসেনশিয়াল, এসেনশিয়াল। very dear, ভীষণ প্রিয়, চেরিশড, চেরিশড। very capable, ভীষণ দক্ষ, অ্যাকমপ্লিশড, অ্যাকমপ্লিশড। very polite, খুব ভদ্র, কোর্টিয়াস, কোর্টিয়াস। very sharp, খুব ধারালো, ইনসিসিভ, ইনসিসিভ। very sudden, খুব আকস্মিক, অ্যাব্রাপ্ট, অ্যাব্রাপ্ট। very angry, ভীষণ ক্রুদ্ধ, ফিউরিয়াস, ফিউরিয়াস। very large, খুব বড়, এনরমাস, এনরমাস। very sleepy, খুব নিদ্রালু, লেথার্জিক, লেথার্জিক। very wise, ভীষণ জ্ঞানী, সেজ, সেজ। very painful, খুবই কষ্টকর, এক্সক্রুশিয়েটিং, এক্সক্রুশিয়েটিং। very powerful, খুবই শক্তিশালী, কম্পেলিং, কম্পেলিং।
Very competitive, ভীষণ প্রতিযোগিতাপরায়ণ। Cutthroat, cutthroat. Very hungry, খুব ক্ষুধার্ত। Ravenous, ravenous. Very valuable, ভীষণ মূল্যবান। Precious, precious. Very clear, খুব স্পষ্ট। Evident, evident. Very logical, খুব যুক্তিসম্মত। Rational, rational.